ষষ্ঠ শ্রেণীর চুয়াল্লিশ পৃষ্ঠার অধ্যায় দুইয়ের যে সমাধানগুলো রয়েছে সেই সমাধানগুলো এক এক করে আলোচনা করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে এই ধরনের সমাধানগুলো তোমরা পেয়ে যাবে। এখানে বলেছে দেখো, দু হাজার এগারো সালের জনগণনায় পশ্চিমবঙ্গের কিছু জেলার জনসংখ্যা কাঠি ও রঙিন বলের সাহায্যে প্রকাশ করি। এখানে হাওড়া জেলার জনসংখ্যা দিয়েছে আটচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার ছশো আটত্রিশ, কলকাতা জেলার জনসংখ্যা দিয়েছে চুয়াল্লিশ লক্ষ ছিয়াশি হাজার ছশো উনআশি, পুরুলিয়া পুরুলিয়া জেলার জনসংখ্যা দিয়েছে উনত্রিশ লক্ষ সাতাশ হাজার নশো পঁয়ষট্টি এবং জলপাইগুড়ি জেলার জনসংখ্যা দিয়েছে আটত্রিশ হাজার উনসত্তর আটত্রিশ লক্ষ উনসত্তর হাজার ছশো পঁচাত্তর। এগুলো আমাদের কি করতে হবে, এখানে ছক দেওয়া আছে, ছকে আমাদের প্রত্যেকটা জেলার জনসংখ্যা বল আকারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে দেখো প্রথমে হাওড়া জেলার জনসংখ্যা দেওয়া আছে। আমরা এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি ডান দিক থেকে বসিয়ে যাই তাহলে এই আকারে আমরা পেয়ে যাব। এবার এটাকে কথায় লিখতে হবে। কথায় লিখলে কী হবে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কত, চার দশ আট আটচল্লিশ লক্ষ, চার দশ এক একচল্লিশ হাজার ছয়শত তিন দশ আট আটত্রিশ, অর্থাৎ আটচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার ছশত আটত্রিশ সংখ্যাটা কথায় লিখতে হবে। তো এখানে জায়গাটা নেই, আমি ছোট ছোট করে লেখার চেষ্টা করছি। তাহলে এখানে কি লিখব, আটচল্লিশ লক্ষ আটচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার একচল্লিশ হাজার ছয়শত আটত্রিশ। এবার কি বলেছে, কলকাতার জেলার জনসংখ্যা। তাহলে কলকাতার জেলার জনসংখ্যা কত আছে এখানে, চুয়াল্লিশ লক্ষ ছিয়াশি হাজার ছশো উনআশি। আমরা কি করব, এই এককের ঘরের সংখ্যা থেকে আমরা পরপর বাঁ দিকে সংখ্যাগুলো বসাবো। তাহলে প্রথমে কত আছে, নয়, তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি নয়। তারপরে কত আছে, সাত, তাহলে দশকের ঘরে আমরা লিখছি সাত। তারপরে এখানে শতকের ঘরে ছয় আছে, তাহলে শতকের ঘরে আমরা এখানে লিখছি ছয়। তারপরে এখানে দেখো হাজারের ঘরে ছয় আছে, তাহলে এখানে আমরা হাজারের ঘরে ছয় লিখব। তারপরে এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে কত আছে, আট, তাহলে এখানে আমরা আট লিখব। এবং এখানে দেখো লক্ষের ঘরে চার আছে এবং নিযুতের ঘরে চার আছে, তাহলে আমরা লক্ষের ঘরে চার লিখব এবং নিযুতের ঘরে চার লিখব। এখন এই যে সংখ্যাগুলো আমরা বসালাম সেই অনুযায়ী আমরা কি করব, বলগুলো বসাতে হবে। তোমরা এটা রং পেন্সিল, রং কালার পেন দিয়ে বসাবে। আমি এখানে আমার কাছে যে পেনটা আছে আমি সেটা দিয়ে বসানোর চেষ্টা করছি।
প্রথমে এখানে কি আছে দেখো চার, তাহলে আমরা এখানে চারটি বল দেবো, এক দুই তিন চার। এখানে চার আছে, তাহলে এখানেও চারটি বল, এক দুই তিন চার। এখানে আটটি আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। ছয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে ছয় আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে সাত আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে নয় আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার এটাকে আমাদের কথায় লিখতে হবে। কথায় লিখলে কী হবে? চুয়াল্লিশ লক্ষ। তাহলে আমরা লিখব চুয়াল্লিশ লক্ষ, চুয়াল্লিশ লক্ষ ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার ছয়শত ছয়শত উনআশি উনআশি। পরেরটাতে কি বলেছে? পুরুলিয়া জেলার জনসংখ্যা। পুরুলিয়া জনসংখ্যা যেটা আছে সেটা আমরা পরপর লিখে যাচ্ছি। এখানে এখানে হবে কত? পাঁচ, এখানে হবে ছয়, এখানে নয়, এখানে সাত, এখানে দুই, এখানে নয়, এখানে দুই। এবার আমরা এটাকে বল বসাবো। তাহলে এখানে দুই আছে, দুটি বল বসাও। এখানে নয় আছে মানে নয়টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে দুই আছে, তাহলে এক দুই। এখানে সাত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে নয় আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে পাঁচ আছে, এক দুই তিন চার পাঁচ। এখন এটাকে আমাদের কথা লিখতে গেলে দেখো লক্ষের ঘরে কত আছে? দুই দশ নয়, তাহলে উনত্রিশ লক্ষ। আমরা লিখবো এখানে উনত্রিশ লক্ষ দুই দশ সাত সাতাশ হাজার, তাহলে এখানে লিখবো সাতাশ হাজার। নয় শত, শতকের ঘরে নয় আছে, তাহলে এখানে আমরা লিখবো নয় শত ছয় পাঁচ, ছয় দশ পাঁচ কত? পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এবার এখানে জলপাইগুড়ি জেলা জনসংখ্যা যেটা আছে সেটা এখানে এই ঘরে বসাতে হবে। এখানে লেখা আছে জলপাইগুড়ির জনসংখ্যা, এটা তোমরা নিজেরা সমাধান করবে। অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে এবং কিভাবে লিখলে সেটাও আমাকে কমেন্টস করে জানাবে। এরপরে দেখো বলা আছে স্থানীয় সংখ্যার স্থানীয় মানে বিস্তার করি, অঙ্কে লিখি, স্থানীয়ভাবে লিখি, কথায় লিখি। তাহলে এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এই নিযুতের ঘরে কি করেছে, সাত লিখে পরের যে ডান দিকে যতগুলো ঘর আছে ততগুলো শূন্য দেওয়া হয়েছে। তাহলে সাতের কাজ হয়ে যাওয়ার পরে পাঁচের ঘর, পাঁচ লিখে পাঁচের ডান দিকে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য বসানো হয়েছে। এইভাবে পর্যায়ক্রমে সংখ্যাগুলো এখানে বসানো আছে। তারপর এটাকে কথায় লিখেছে এখানে কি, সাত নিযুত। সাত নিযুত বলতে এখানে সাত নিযুতের ঘর আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই জন্য সাত নিযুত। পাঁচ লক্ষের ঘরে, চার অযুতের ঘরে, তিন হাজারের ঘরে, নয় হচ্ছে শতকের ঘরে, তিন দশকের ঘরে, দুই একক, সেই জন্য এটা এইভাবে লেখা আছে। এটাকে এবার কথায় লিখতে গেলে কথা হবে এক দুই একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাতে পাঁচ পঁচাত্তর, পঁচাত্তর লক্ষ তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ, তাহলে এটা লেখা আছে। ঠিক একই রকমভাবে এখানে যেটা রয়েছে সেটাকেও আমাদের এইভাবে সাজাতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে দুই দুই সংখ্যাটা লিখলাম, লিখে তার ডান দিকে কয়টা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে এখানে আমরা ছয়টা শূন্য দেব, দুই তিন চার পাঁচ ছয় যোগ। এবার আমরা তিন লিখব, তিন লিখে তিনের ডান দিকে সংখ্যা কয়টা, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচটা শূন্য দেবো, চারটে আর একটা হলো পাঁচটা যোগ। এবার এককে লিখব, এক লিখে তার সরি এক এখানে যোগ দিলাম, যোগ দিয়ে এক দিয়ে একের পরে কটা ঘর আছে, এক দুই তিন চারটা, তাহলে এখানে হবে চারটা শূন্য, এক দুই তিন চার। এরপরে আট লিখব, আট লেখা হয়ে গেল, ডান দিকে তিনটে সংখ্যা আরও আছে, তাহলে তিনটে শূন্য। এরপরে লিখব ছয়, তাহলে ছয় লিখে ছয়ের পরে দুটো ঘর আছে, দুটো আমরা শূন্য দিয়ে দিলাম। এবার শূন্য দেখো শূন্য লিখলাম, শূন্যর পরে আরও একটা ঘর আছে, তার মানে আরেকটা শূন্য হবে, যোগ সবার শেষের এই শূন্যটা লিখে দিলাম। এবার এই সবগুলো যোগ করলে আমাদের এটা হবে। এবার এটাকে কথা লিখতে হবে, কি লিখতে হবে, দুই নিযুত। তাহলে এখানে আমরা লিখি, জায়গা হবে না যদিও আমি ছোট করে লিখছি, দুই নিযুত তিন লক্ষ, তারপরে হবে এক অযুত, একক দশক শতক হাজার অযুত, তাহলে এক অযুত আট হাজার, তারপরে হবে কত ছয় শত শূন্য দশক তারপরে শূন্য একক, শূন্য একক হয়ে গেল। এইবার এই সংখ্যাটাকে আমাদের কথায় লিখতে হবে, তাহলে কি হবে তেইশ লক্ষ আঠারো হাজার ছয়শত। তাহলে এখানে আমরা কি লিখব, তেইশ লক্ষ আঠারো হাজার ছয় শত হয়ে গেল। এখন আমাদের এখানে বলেছে পঁচাশি লক্ষ পাঁচ, তাহলে পঁচাশি লক্ষ পাঁচ মানে হচ্ছে কি, দেখো পঁচাশি লক্ষ আগে লেখো, পঁচাশি লক্ষ পাঁচ, একক দশক শতক, এখানে লক্ষ হয়ে গেল, পাঁচ আমরা লিখে দিলাম, তাহলে একক দশক শতক হাজার অযুত, তাহলে পঁচাশি লক্ষ পাঁচ হয়ে গেল। এখন এটাকে আমাদের এখানে স্থানীয় মানে ভাঙতে হবে। প্রথমে আমরা আটকে লিখব, আট লিখে তার ডান দিকে এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য আছে, ছটা ঘরের জন্য ছটা শূন্য হয়ে গেল। এইবার আমরা লিখব পাঁচকে, পাঁচ লিখে এদিকে ঘর কটা আছে এক দুই তিন চার পাঁচটা, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ যোগ পরে শূন্যটা লিখব, শূন্য লিখে শূন্যর দিকে এক দুই তিন চারটে সংখ্যা, তাহলে এক দুই তিন চারটে, তারপরে শূন্যটা লিখব, এর ডান দিকে তিনটে ঘর আছে, তাহলে এক দুই তিন, তারপরে আমরা এই শূন্যটা লিখব, তার ডান দিকে দুটো ঘর আছে যোগ, তারপরে এই শূন্যটা লিখব, শূন্যটার ডান দিকে একটা সংখ্যা আছে শূন্য, তারপরে আমরা লিখব পাঁচ। হয়ে গেল স্থানীয় মানের বিস্তার করে। এবার এটা আমাদের কি লিখতে হবে, এখানে স্থানীয় মানে হিসেবে লিখতে হবে। তাহলে আট আমরা লিখব কি, আট লিখব নিযুত, তাহলে এখানে লিখব আট নিযুত, তারপর লিখব পাঁচ লক্ষ, তারপরে শূন্য অযুত, তারপর লিখব হচ্ছে শূন্য হাজার, তারপরে শূন্য শতক, তারপরে শূন্য দশক এবং শেষে লিখব পাঁচ। এইভাবে আমাদেরকে স্থানীয় মানের বিস্তার করে সংখ্যাগুলো সাজাতে হবে এবং কথায় লিখতে হবে এবং স্থানীয় মান অনুসারে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে এই চুয়াল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের সমাধানগুলো পেতে। সকলকে ধন্যবাদ।